আল্লাহ নবী এগারো রকাত নামাজ আদায় করতেন কাজ জোরে বলেন না এগারো রকাত রমজানো ও এগারো রকাত রমজান সারো এগারো রকাত তাহলে এগারো রকাত কি নামাজ তাহলে বুঝা যাচ্ছে এই আট রকাত রসুল ফারাবির নামাজ নয় হয়তো তাহাজ পড়তেন নতুবা নফল নামাজ পড়তেন তিন রকাত বিতির করতেন তিন রকাত কি বিতির আর আট রকাত কি নফল তা আট রকাত তোমরা তারাবি পড়তেছো তো গাইরে রমজান রমজানের আট রকাত বুঝলাম তারাবি তোমাদের আছে হাদিসের মধ্যে তো রমজান সার অনুবিক্রি পড়তেন আট রকাত পড়তেন তো রমজান সার কি তারাবি আসেনি বলেন না তারাবি শব্দ অর্থ তো তোমাদের মৌরীরা বুঝে না তোর তারি তর বহু বসন জমা কেমন কমপক্ষে আট রকাত পড়লে তো একটর হয় তোর বি হা তার বি আর রকাতের মাঝখানে বা দুই তরবিহা বি হা হয় সারি রকাত পরে একটর হা আর সাই রকাত পরি তর বিহা তোরবি হাতাইনে না হলো তোর বি হাতান তারাবি তো হলো না তারাবির জন্য তো আরো বেশি নামাজ কি পড়তে হবে বহু বছর লাগবে তোর যাদের কাছে একটা আরবি শব্দের জ্ঞান নাই তারাবি কাকে বলে তো তারা বলে যে আমরা আট ডকা তারাবি আট ডকা তোলে হবে না দু তোর বি না হবে তোর বি হাতান বা তোর বি হাতাইন হবে তারাবি আবি হবে না আট রকাত নামাজ নবী যে পড়তেন এগুলি তারাবি না এগুলি তাহার নামাজ আল্লাহ নবী সবসময় পরেই কি পড়তেন তাহলে বিতির আর রাখা তাহার ফিজ কা এটা রমজানো গায়ে রমজানো কারণ গায়ের রমজান তো তারাবি নেই তারা তো রমজানে ছাড়া নিজ কেবল আমরা আলে হাদিস আহলে হাদিস মানি রসুল কর্মের পানি হাদিস আর কি যেগুলো হাদিস শরীফ বলি আর কি হাদিস শরীফ তো লেখা হয়েছে আল্লাহর প্রেরণ দিয়ে পর্দা করার দুশো বছর পরে এখন তোমরা যেগুলি নবীর হাদিস কি করি মনে করিলা বিশ্বাস কাকে করিলা আদেশুর buradan করতে যাও আয় আয় আবিস তোমরা আবার সামনে আসো তোমাদের আব্দুল্লাহ আল বাকি আব্দুল্লাহ আল কাফিকে নিয়ে আসো তোমাদের দুই এর মা তাদেরকে নিয়ে আসো আমি ওকে রাসায়িত বলতে ঢাকায়ে বলছি চলছে করছে যিকেন সদর আনতা তাহলে আমরা বিশ্বাস করতেছি যিনি বুখারী লেখাছেন তার উপর ভরসা করে যিনি মুসলিম শরীফ লেখাছেন তার উপর তাহলে তোমরা একদিকে বলো ইমামের তকলিফ করা শিরিক আর একদিকে তোমরা জাহেরেরা কেউ ইমাম বুহারির তকলিফ করতেছ আর কেউ ইমাম মুসলিমের তকলিফ করতেছ কেমন কার তকলিফ করতেছে ইমাম বুহারি ইমাম মুসলিমের ইমাম আবু আবুদাউদের তাহলে দুনিয়ার হাদিসের ইমামগুন যদি এক পাল্লায় দেওয়া হয় ইমাম আজম ইমাম মালেককে যদি আরেক পাল্লায় দেওয়া হয় কার পাল্লা বাড়ি হবে জোরে বলেন না ইমামে আজম আবু হানিফার পাল্লা